শনিবারের আরও একটা নতুন ভূতের গল্প নিয়ে আমি শিপ্রা হাজির হয়ে গেছি। আজ রয়েছে কৃশানু কুণ্ডুর কলমে শেষ রাতের আতঙ্ক। গল্পের সূত্রধর এবং গল্প পাঠে আমি শিপ্রা। গল্পের অন্যান্য চরিত্রে রয়েছেন নবনীতা, অমিয়, সহেলি। শুরু হচ্ছে আজকের গল্প শেষ রাতের আতঙ্ক। ঘুম ভেঙে যাওয়ায় দরজা খুলে বাইরে বেরিয়ে এলাম। ভোর হতে এখনো বেশ কিছুক্ষণ বাকি। আলোর রেশও ফোটেনি পূবের আকাশে। গত কয়েকদিন ধরে খুব গুমোট করলেও বৃষ্টির নামমাত্র নেই এই নদিয়ার ছোট্ট গ্রামটিতে। গত রাতেই কলকাতা থেকে এসে পৌঁছেছি মা, আমি আর বাবা। বাবা মা দুজনেরই জন্ম, পড়াশোনা সবুজে ঘেরা ছবির মতোই গ্রামে। বছরে দু তিনবার করে আসি আমরা। পুজো, শীতের ছুটিতে আসলেও সবচেয়ে বেশি মজা হয় এই এখন গরমের ছুটিতে, কারণ অন্য সময় আসতে হয় একলা, কিন্তু গরমের ছুটিতে দেখা হয় সব মাসতুতো মামাতো ভাই বোনেদের সাথে। হইচই করে কোথা দিয়ে যে সময় কেটে যায় বুঝতেই পারি না। বাগানের আম, জাম, নিজেদের গাছের নারকেল, পুকুরের মাছ, পাশের দোকানের মিষ্টি, সন্ধেবেলা হলেই সিঙাড়া, চানাচুর, নারকেল দিয়ে মাখা মুড়ি, মামার বাড়ির আদর, মামা মামির যত্ন। তাছাড়া সবচেয়ে বেশি প্রিয় হলো দিদার ভালোবাসা। এক মাস মাকে দরকারই পড়ে না আমার। তারাগুলো যেন হিরে মানিক, আকাশের গায়ে খোদাই করেছে কোনো অচেনা জহুরি। কলকাতায় এত তারা দেখা যায় না। অবাক চোখে দেখতে দেখতে এগিয়ে গেলাম রেলিংয়ের দিকে। মামা বাড়ির পিছনের বাগানে ঘন অন্ধকার। কুয়োতলায় টিম টিম করে জ্বলা ইলেকট্রিকের বাতিটা তারার আলোর কাছে গোহারা হেরে গেছে। শিয়ালের ডাক ভেসে আসছে পিছনের জঙ্গলের দিক থেকে, আর হালকা একটা ফুরফুরে হাওয়া বইছে গঙ্গার থেকে। আজ সবার সাথে দেখা হবে। মামাতো ভাই হিরু আসবে মালদা থেকে, মাস্তুতো বাপ্পা দাদা আর ওরই পিঠোপিঠি রুকু কৃষ্ণনগর থেকে, সবুজদা সেই শিলিগুড়ি থেকে আসবে, আর ছোটাই দিদি তো এখানেই থাকে। আজ কি গঙ্গায় স্নান করতে যাওয়া হবে?
ছোট মামার তো বোধহয় অফিস যাওয়া আছে, তাহলে কে যাবে আমাদের সাথে? বাবা? কাল রাতে দেরি করে পৌঁছানোয় এসব জরুরি কথা বলাই হয়নি। বড় মামি, মেজ মাসি, মেশো, নমাসি, নমেশো ওরা সবাই আসছে কি? কালকে একটু আগেই ঘুমিয়ে পড়েছিলাম, তাই কিছুই জানি না। আজকে কি খেলতে যাওয়া হবে? পাশের বাড়ির ছেলে বাবুনকে, ওকে তো আমি চিঠি দিয়েছিলাম আজ থেকে খেলতে যাব। একটু পরেই তো ওর ডাকতে আসার কথা। হাওয়াটা যেন অকারণেই একটু দামাল হচ্ছে। দূরে কোথাও অষ্টপ্রহর কীর্তনের আসর বসেছে। হাওয়ায় ভেসে আসা খোল করতালের মৃদু শব্দটা মন্দ লাগছিল না। হালকা আবছা আলোয় উঠোনের বকুল গাছটা ঝাঁকড়া চুলো পাকলির মতো হয়ে উঠেছে। টুপটুপ করে ঝরে পড়ছে বকুল ফুল, সুগন্ধে ম ম করছে চারিদিক। পাশের টগর গাছগুলোতে জমে আছে সাদা টগর। হাওয়ায় মাথা দুলিয়ে কাছেই যেন ডাকছে আমায়। যাব না, দিদা আসবে একটু পরে। প্রথম আলোর সাথে সাথেই ফুল তুলতে ছুটে গিয়ে জড়িয়ে ধরব দিদাকে। আবদার করব আজ রাতে দিদার কাছেই শোব। বন জঙ্গলের বইটা আছে তো, গল্প শুনবো যে। এইসবই ভাবছি মনে মনে। হঠাৎ ঝুপ করে উঠোনের আর কুয়োতলার আলো দুটো একসঙ্গে নিভে গেল। চমকে উঠে আশেপাশে ফিরে তাকালাম আমি। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, নিশ্চয়ই লোডশেডিং। এই একটা জিনিসই সহ্য হয় না এখানে, সারাদিনই যখন তখন বিদ্যুৎ চলে যায়। মণিকাকুদের বাড়ির ছাদে পায়রার খোপে ওরা যেন ডানা ঝাপটিয়ে উঠল। কীর্তনের আওয়াজটাও যেন সুযোগ বুঝে থেমে গেছে। নিস্তব্ধ চারিদিক। হাওয়াটা কেমন পুরনো মামার বাড়ির চকলা ওঠা ইটের ফাঁকে ডুকরে কাঁদছে। রান্নাঘরের টিনের চালে ঢং করে একটা শব্দ হলো।
আরে, একটা কালো বেড়াল না? সবুজ জলজলে দুটো চোখ নিয়ে তাকিয়ে রয়েছে আমারই দিকে।
কেমন একটা শিরশিরে ভয় করল আমার, কিন্তু পর মুহূর্তেই ভয়টা গা ঝেড়ে ফেলে দিলাম আমি। এটা গোপালের বাড়ি, স্বপ্নাদেশে দাদু তৈরি করেছিলেন এ বাড়ি। এখানে ভূত প্রেত দত্তি দানব আসতেই পারে না। আলো ফুটলেই ঠাকুর মন্দিরে গিয়ে গোপালকে প্রণাম করে আসতে হবে, মা বলার আগেই। মনে মনে নোট করে রাখছিলাম আমি এসব। আর ঠিক তখনই ফস করে একটা আলো জ্বলে উঠল পিছনের রান্নাঘরে। মনে হচ্ছে কেউ একটা হ্যারিকেন জ্বালিয়েছে।
কিন্তু কে জ্বালাবে? এখনো তো কেউ ওঠেনি বাড়িতে। তাছাড়া ওটা পিছনের আমিষ রান্নাঘর, ওখানে এখন কে যাবে?
ঠাকুর বাড়ি হওয়ায় এ বাড়িতে মাংস ঢোকে না, পেঁয়াজ রসুনও না। নাতি নাতনিদের জন্য মাংস রান্না হলেও তা রান্না হয় বাড়ির পিছনের ওই আমিষ রান্নাঘরে। বাজার ঢোকে পিছনের খিড়কির দরজা দিয়ে, আর খেয়ে আসতে হয় রান্নাঘরের বাইরের বারান্দায় বসে, মানে যাতে গোপালের কোনো কিছুর সাথে ছোঁয়া না লাগে। কিন্তু রোজকার রান্না বান্না বা সাংসারিক কাজে মামা মামি মাসিরা ওদিকে যায় না। তাছাড়া এত ভোরে কে হতে পারে? অন্ধকারটা গাঢ় হয়ে যেন জড়িয়ে ধরছিল আমায়। একটানা ঝিঝি পোকার ডাক ঘোর লাগিয়ে দিচ্ছিল। খসখস করে একটা শব্দ হলো পাশে, আর আতকে উঠে রেলিং ছেড়ে পিছিয়ে এলাম আমি। ছাদের ঘরে ফিরে যাব? মা বাবা ঘুমোচ্ছে। বেরোনোর সময় মা বলে দিয়েছে, দরজায় আওয়াজ করে ঘুম ভাঙালে দেব পিঠে দুঘা। কিন্তু কেমন একটা গা ছমছম করছে যে। জানি একটু পরেই আলো ফুটবে, কিন্তু কতক্ষণ পরে? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো অন্ধকারে? যে তারাগুলো এতক্ষণ মিটমিটে হাসছিল, ওরাই যেন হয়ে উঠেছে হিংস্র জানোয়ারের চোখ। হাওয়াটা যেন কঙ্কালের হাতের মতো আমার ঘাড়ে হাত দিচ্ছে। আম গাছগুলোর ডালের আধারে কি বাসা বেঁধেছে, কোনো ভুতুড়ে অস্তিত্ব? দিদার গল্পে তো নারকেল গাছেই থাকে ব্রহ্মদত্তি।
না, ব্যোমবদত্তিটা একটু বাড়াবাড়ি হয়ে গেল। আমি এখন বড় হয়েছি, মামদো ব্যোমবদত্তি এসব কি আর আমায় সাজে? কিন্তু ভ্যাম্পায়ার? কিছুদিন আগেই শেষ করেছি ড্রাকুলার গল্পটা। স্কুল লাইব্রেরির ওসব বই আমি ছাড়া আর কেউ পড়ে না। কেন যে আমি পড়ি, কি যেন একটা অমোঘ আকর্ষণ। ভ্যাম্পায়াররা কি ভোরবেলায় আসে? এটা ভাবতেই সামনের গাছ থেকে উড়ে গেল একটা কালো ছায়া। আর দাঁড়িয়ে থাকতে পারলাম না আমি। দূর দূর করে ইটের উঁচু সিঁড়ি দিয়ে লাফিয়ে ছুট মারলাম আলোর বিন্দুটাকে লক্ষ্য করে। উঠোন পেরিয়ে মন্দিরের পাশের সংকীর্ণ গলি ধরে নিরামিষ রান্নাঘর পেরিয়ে যেতেই বুকটা ধক করে উঠল। রাস্তাটা তো আগে এত লম্বা লাগেনি, আর আমি দৌড়তেই পিছনে কাদের পায়ের আওয়াজ। পিছন ফিরে তাকাতেই ঘন অন্ধকার দেখে মনে হলো আছে, এই অন্ধকারে নিশ্চয়ই ওরা লুকিয়ে আছে। আমি এবার সামনের দিকে ঘুরলেই পিছন থেকে আমার ঘাড়ে ঝাঁপিয়ে পড়বে। ওই ওই শোনা যাচ্ছে কাদের বিষাক্ত নিঃশ্বাস। ঠিক তখনই মনে হলো একটা হাত, একটা লম্বা হাড় বড়করা আঙুল স্পর্শ করলো আমার কাঁধের কাছটা, আর আমি
মা
বলে একটা চিৎকার দিয়েই ঊর্ধ্বশ্বাসে ছুটলাম যেখানে আলোটা শেষ দেখেছিলাম সেই দিকে। কিন্তু আলোটা আর দেখতে পাচ্ছিলাম না, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার। প্রচণ্ড একটা হ্যাঁচকা খেয়ে মুখ থুবড়ে পড়তে পড়তে সামনের অদৃশ্য একটা কোনো আশ্রয়কে আঁকড়ে ধরে আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু হাতে এলো শুধুই বাতাস। টাল সামলাতে না পেরে যখন পড়ে যাচ্ছি আর নিজেকে সঁপে দিয়েছি নিয়তির হাতে, ঠিক তখনই হাতে ঠেকলো একটা নরম পুরনো কাপড়ের খণ্ড। তাই ধরে নিজেকে প্রচণ্ড চেষ্টায় হিঁচড়ে টেনে তুললাম আমি। ফস করে একটা আওয়াজ হলো, আর কেরোসিন তেলের বাতি জ্বলে উঠল একটা। আমি দু হাতে চোখ ঢেকে ফেলেছিলাম। কার মুখ দেখব এই পাংশু আলোয়? বিকৃত কোনো চোখ উল্টানো মুখ? এক্ষুনি আমার গলার ওপর নেমে আসবে হিংস্র দুটো দাঁত। কই, কিছু তো হলো না, শুধু একটা কোমল স্বর বলে উঠল,
চোখ খোল পাগল ছেলে, ভিতুর ডিম একটা, আমি মিম্মা।
মিম্মা।
মানে বড় মামিমা। কয়েক মুহূর্ত লাগলো ভয় কাটিয়ে পিট পিট করে চোখ তুলে তাকাতে। ততক্ষণে মিম্মা হা হা করে হাসছে।
সত্যিই তো বড় মামিমা, আমার মিম্মা মালদা থেকে এসে গেছে নাকি আমি স্বপ্ন দেখছি? মামিমা আর হিরু এসে গেছে কেউ বলেনি তো আমায়। অবশ্য হিসাবে মিলে যাচ্ছে। বড় মামিমা এ বাড়িতে সবার আগে এসে রান্নাঘরে ঢোকে। আগের দিন রাতে আসা বাজার দেখে, আজ কি রান্না হবে তা ঠিক করে। বাড়ির সবার চা, ছোটদের দুধ, জলখাবার সব তৈরি করা থেকে শুরু করে সমস্ত কাজ একাই করে। বছরের বাকি সময় এ বাড়ির কর্ত্রী ছোট মামিমা হলেও গরমের ছুটিতে যখন সবাই আসে, বড় মামিমাই তখন সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। ছোট মামিমার তখন ছুটি, কুটোটিও নাড়তে দেন না বড় মামি। এই নিয়ে মাকে অনেকবার কথা বলতে শুনেছি। মালদায় থাকার দরুন নিজের শ্বশুর বাড়িতে মন না দিতে পারায় সারা বছরের ঘাটতি এই কদিনে পুষিয়ে নিতে চায় মিম্মা।
তুমি এসে গেছো? কখন এলে?
আমি জিজ্ঞাসা করলাম।
এই শেষ রাতেই এসে গেলাম রে বাবু।
মালদার কথা বলার টানে আমার মনে আরও বিশ্বাস জন্মালো, এটা মামিমাই, ভূত নয়।
হিরুটা তো এসেই ঘুমিয়ে পড়ল, আর আমি এলাম রান্নাঘরে। আয় আয় বস।
একটা পিঁড়ি পেতে দিল মিম্মা। আমি বাবু হয়ে বসলাম। মিম্মা বলে চলল,
কেন এলাম বলতো? আমি তো জানি আমার রানাবাবু ভোরবেলা ওঠে। আমি কথা দিয়েছিলাম যে তোকে গত বছর, আমি এলেই তোকে গুঁড়ো দুধ দেব, সে কথাটা তো রাখতে হবে।
গুঁড়ো দুধ? হ্যাঁ, গুঁড়ো দুধ। আমি লুকিয়ে লুকিয়ে চুরি করে তো গুঁড়ো দুধই খেতাম, আর মা আমাকে ধরে ফেলেছিল গত বছর, দিয়েছিল দু ঘা পিঠে।
আমি কিছু মনে করিনি, মা তো ওরকম প্রায়ই দেয়। কিন্তু মিম্মা খুব বকেছিল মাকে। আমি নাকি খুব ভালো ছেলে, নিজে থেকে পড়াশুনো করি, কিছু খাবো না বলে বায়না করি না, আরও অনেক কিছু। আসলে মিম্মা মালদা জেলা স্কুলের প্রধান শিক্ষিকা, যাকে বলে হেডমিস্ট্রেস। তাই আমার পড়াশোনার আগ্রহটার জন্য আমাকে খুব বেশি স্নেহ করেন। মিম্মা সেবার থেকেই ভোরে ওঠার আগে প্লেটে করে আমুল দুধ আর চিনি মিশিয়ে আমার জন্য রেখে দিত।
সেই কথাই বলছে মিম্মা। আমি ভুলেই গিয়েছিলাম। আমার মুখে নিজের অজান্তেই এক গাল একটা হাসি ফুটে উঠল। আমি পিঁড়ি থেকে উঠে মিম্মাকে প্রণাম করতে গেলাম, কিন্তু মিম্মা হাই হাই করে উঠল।
এই পাগল ছেলে, ছুস না ছুস না, আমি ভোরবেলা স্নান করে গোপালকে পুজো দিই জানিস না? ছুঁয়ে দিলে আবার স্নান করতে হবে। খুব ভালো থাক বাবা, আনন্দে থাক।
কেরোসিনের বাতিটার লম্বা ছায়া দেওয়ালে পড়েছে, চারিদিক নিশ্চুপ, শুধু মিম্মা কথা বলে চলেছেন। সে অনেক কথা, আমি হাঁ হুঁ করে উত্তর দিচ্ছিলাম। আসলে কেমন একটা ভয় করছিল। রান্নাঘরের চারপাশে, বাইরে, কুয়োতলায় জমাট বাঁধা অন্ধকার। আমরা দুজন যেন একটা দ্বীপের মধ্যে অবরুদ্ধ। শুধু বাইরে হাওয়াটা যেন হঠাৎ ঝড়ের রূপ নিয়েছে। কেমন একটা গোঙানির মতো শোনাচ্ছে আওয়াজটা। কুয়োতলায় দড়িতে ঝোলানো বালতিটা ক্যাচ ক্যাচ শব্দ তুলছে হাওয়ায়। দেওয়ালে একটা টিকটিকি টিকটিক শব্দ করে চলেছে। আমি চমকে সেদিকে তাকালাম আর দেখলাম একটা বিরাট মাকড়সা দ্রুত গতিতে সরে গেল। মিম্মা এখানে আসার পথে বাসে কি হয়েছিল এই রকম কিছু বলছিল। কোন অন্ধকার ক্ষেতের মধ্যে বাস নাকি দাঁড়িয়ে গিয়েছিল। আমি শুনছিলাম না, আমি অন্য কিছু ভাবছিলাম। ভাবছিলাম না, ভয় পাচ্ছিলাম।
আচ্ছা, মিম্মার ছায়াটা অমন লম্বা দেখাচ্ছে কেন?
বাতিটা আমার কাছে, মিম্মার সামনে হলে লম্বা তাও লাগতে পারত। পরক্ষণেই নিজেকে মনে মনে বকা দিতে লাগলাম। মিম্মা এমনিতেই প্রায় ছ ফুট লম্বা, মামা ছ ফুট চার, ছায়া তো লম্বা লাগবেই। ধুর, আমি এখন অনেক বড় হয়ে গেছি, এরকম ছেলে মানুষের মতো ভয় পেলে কি আর চলে? হঠাৎ মিম্মার কথাগুলো কানে বেজে উঠল।
এই কি দেখছিস এদিক ওদিক? কিছু শুনতে পাচ্ছিস নাকি?
আমিও চমকে উঠে জিজ্ঞাসা করলাম।
কি শুনবো মিম্মা?
মিম্মা বলল,
এই ধর কোনো পায়ের আওয়াজ।
পায়ের আওয়াজ।
মিম্মা বলে চলল,
ভয় পাস না, আমি আছি তো, কেউ তোর কিচ্ছু করতে পারবে না। তুই আমার গল্প শোন।
মিম্মা আরও বলে চলল,
হিরুর বাবা, তোর ছোট মামা, সবাই পই পই করে বারণ করেছিল রাতের বাসে আসতে, কিন্তু আমাকে তো চিনিস, খুব একটা ভয়টয় পাই না আমি। এত বাস আজকাল রা চলছে রাতে, সবাই কি ডাকাতি ছিনতাই হচ্ছে? আমার ভাগ্য খুব ভালো, আমার কিচ্ছু হবে না। তাছাড়া তোর মা জামাই সব চলে এসেছে, ছোট কি একা হাতে পারবে? আমি বড় বউ, আমাকে তো আসতেই হবে। সেই ভেবেই হিরুকে নিয়ে বাসে উঠে পড়েছিলাম। রাতে খেয়ে দেয়েও নিয়েছিলাম ফারাক্কায়। কিন্তু বাসটা কৃষ্ণগড় পেরিয়েই একটা ক্ষেতের পাশে খ্যাঁচ করে ব্রেক কষে দাঁড়িয়ে পড়ল।
কেমন যেন অনেক দূর থেকে ভেসে আসছে মিম্মার কথাগুলো। জলের ওপর চিৎকার করে কথা বললে যেমন শোনায়, অনেকটা ওই রকম। মিম্মা বলে চলল,
জানিস, বাসটা তো দাঁড়িয়ে গেছে ক্ষেতের পাশে, তখনই কয়েকটা মুখে গামছা বাঁধা লোক হু হুড়মুড় করে উঠে এলো বাসের মধ্যে। আমি তো আমি তো দেখেই ঘুমন্ত হিরুর মুখটা নিজের আঁচল দিয়ে ঢেকে দিলাম। কেন করলাম ঠিক জানি না। ব্যাগ ট্যাগ উপরেই রাখা ছিল, ওগুলো তো যাবেই, আটকানোর কোনো উপায় নেই। তাছাড়া এই নিশুতি রাতে কেই বা আসবে আমাদের বাঁচাতে?
আমার কেন জানি না এসব শুনতে মোটেই ইচ্ছা করছিল না। আমি বারবার আমার স্কুলের কথা, খেলার কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু মিম্মা যেন আজ আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না। এমনিতেই আমি কি কি খাবো, মাছ না মাংস, এতে মিম্মার মতো এত যত্নশীল আমি কাউকে কখনো হতে দেখিনি। কিন্তু আজ মিম্মা সেদিকে গেলই না। আম কেনা আছে কিনা, নারকেল কবে পাড়া হবে সে কথাও বলল না একবারও। আমি জোর করে এদিক সেদিক কথা নিয়ে যাওয়ার চেষ্টা করলেও মিম্মা ঠিক ফিরে এলো বাসে ডাকাতগুলো হাতে কাটারি নিয়ে উঠেছিল সেটা বলতে। একটা হাওয়া থাকলেও আমি কেমন যেন ঘেমে উঠছিলাম। মিম্মা থামছে না কেন? আমি ভয়ে সিটিয়ে যাচ্ছি যত শুনছি, ভয়ে ভয়ে তাকাচ্ছি এদিক ওদিক। একটা একটা আওয়াজ হচ্ছে।
ওটা কি? কিসের শব্দ হচ্ছে?
এবারে আমি সত্যি চমকে উঠে চিৎকার করে উঠলাম। পায়ের আওয়াজ, স্পষ্ট পায়ের আওয়াজ, একজনের নয়, বেশ কয়েকজনের। শুকনো পাতার মধ্যে দিয়ে কেউ হাঁটলে যেমন একটা খসখস শব্দ হয়, ঠিক তাই। মিম্মা বিরক্ত হয়ে বলে উঠল,
উফ, আবার ভয় পাচ্ছিস? ভয়ের কি আছে? ও ওরা ওরা তোর জন্য আসছে না।
আমি কিচ্ছু বুঝতে পারছিলাম না মিম্মা এসব কি বলছে, কার জন্য কে আসছে। মিম্মাকে জিজ্ঞাসা করতে যাব, মিম্মা তর্জনী ঠোঁটে ঠেকিয়ে কোনো আওয়াজ করতে বারণ করে ফিসফিস করে বলল,
চুপ চুপ।
চারিদিকে জনমনীষীর শব্দ নেই, শুধু সেই পায়ের আওয়াজগুলো যেন ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে আমাদের দিকে এগিয়ে আসতে লাগলো। হাওয়াটা যেন আরও পাগলাটে হয়েছে। কুয়োতলার বালতিটা তার দড়ির বাঁধন আর মানছে না, সব নিয়ে ছিঁড়ে পড়বে যেন নিচে। বাতির আলোটা দমকা হাওয়ায় কেঁপে উঠে পায়ে নিভে যাওয়ার জোগাড়। ছায়াগুলো যেন ঝুঁকে পড়েছে মুখের ওপর। মিম্মার গলার আওয়াজটা যেন আগের চেয়ে আরো অনেক দূরে চলে গেছে, কেমন যেন একটা বেদার্থ গোঙানি, কাতর এক আর্তনাদ।
ওরা ওরা শুনল না জানিস, কিছুতেই শুনল না। এত এত করে বললাম কানের দুলগুলো না নিতে, ওগুলো তোর দিদার দেওয়া, ও ওর শাশুড়ির, বাংলাদেশের ভাগ্যকুলের জিনিস। আমি আমি মাকে কি বলবো? কান থেকে ছিঁড়ে নিয়ে নিল। রক্ত রক্ত পড়তে লাগলো, আর তাতেই আমার আমার মাথাটা কেমন ঘুরে গেল, ধৈর্যের বাঁধ ভেঙে গেল। সব ভুলে আমি ঝাঁপিয়ে পড়লাম লোকটার উপর, জড়িয়ে ধরে টেনে হিঁচড়ে ফেলে দিলাম ওকে মেঝেতে। কিন্তু কিন্তু তখনই ঘাড়ের কাছে একটা একটা প্রচণ্ড যন্ত্রণা, খুব ব্যথা রে, খুব ব্যথা। গলাটা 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 কেমন শুকিয়ে গেল, পিঠটা কিছুতে পুরো পুরো ভিজে গেল।
কাঁধে কাঁধে হাত দিয়ে দেখলাম আমার আমার গলাটা ঝুলে পড়েছে প্রায় শরীর থেকে আলাদা হয়ে। চোখটা কেমন ঝাপসা হয়ে গেল, সব যেন কেমন কালো। হিরু হিরু গলা ফাটিয়ে চিৎকার করছিল, আর আর কালচে কিছু ঝরে পড়ছিল আমার শরীর বেয়ে, ঠিক ঠিক যেমন এখনো পড়ছে। দেখ না, দেখ।
কে যেন বাতিটাকে তুলে ধরল উপরের দিকে, আর সেই আলোয় আমি দেখলাম মামিমার মাথাটা হেলে পড়েছে একপাশে, ঘাড়ের কাছটা হাঁ হয়ে রয়েছে, আর কালচে রক্তে ভেসে যাচ্ছে ছাপা শাড়িটা। মেঝেতে ছড়িয়ে পড়েছে চ্যাটচ্যাটে আর কালো রক্ত। ছিটকে পিছনে সরে যেতে গেলাম, আর পাটা পিছলে গেল স্যাঁতস্যাঁতে মেঝেতে। আমি পড়ে গেলাম। পায়ের শব্দগুলো ঠিক দরজার বাইরে চলে এসেছে। মিম্মাকে আর দেখতে পারছি না, পুরোটাই একটা বিশাল কালো ছায়া। বাতিটা মাটিতে পড়ে দপ করে নিভে গেল, আর শুনতে পেলাম মিম্মার আর্তনাদ।
ওরা ওরা আমার আমায় নিতে এসেছে, নিতে এসেছে আমায়। তুই তুই যাবি আমার সঙ্গে? হ্যাঁ, হিরুকে ছাড়া তোর মামা কি করে থাকবে? কিন্তু আমি আমি কি নিয়ে থাকবো বল? তুই চল, চল আমার সঙ্গে।
একটা কালচে ছায়াময় শাখা পলা পড়া হাত আমার দিকে এগিয়ে এলো, আর আমি দুহাত দিয়ে নিজের মুখ ঢেকে চিৎকার করে উঠলাম। মুখে জলের ছিটে পড়ায় চোখ খুলতে বাধ্য হলাম। চোখ খুলে দেখলাম বাবা মার চিন্তিত মুখ ঝুঁকে পড়েছে আমার মুখের ওপর। ডাক্তার জেঠু কলকাতা থেকে এসেছে কেন? মাই প্রথম আমাকে জড়িয়ে ধরে কেঁদে উঠল।
দুদিন পর তুই চোখ খুললি বাবা, কি হয়েছিল তোর?
দিদা, বাবা, ছোট মামি সবাই কাঁদছিল। সবাই বলছিল আমি নাকি দুদিন ধরে ধুম জ্বরে অজ্ঞান। আমি কিন্তু চারপাশে মিম্মাকেই খুঁজছিলাম। জানলার বাইরে দিয়ে উঠোনে চোখ পড়ল। একটা উঁচু সাদা কাপড়ে ঢাকা টেবিলে বড় মামিমার ছবি রাখা, তাতে রজনীগন্ধার মালা ঝুলছে। সামনে বসে মায়ের ছবির দিকে অবাক নয়নে তাকিয়ে আছে একা হিরু।
আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না। চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর লাইক শেয়ার করতে একেবারেই ভুলো না। দেখা হচ্ছে আগামী শনিবার আরও কোনো এক অলৌকিক গল্প নিয়ে।